বেক্সিমকো অনেক কারণেই বাংলাদেশে খুব পরিচিত একটি নাম। Dhaka stock exchange, Chattogram stock exchange এবং লন্ডন স্টক এক্সচেঞ্জেও রয়েছে বেক্সিমকো। বেক্সিমকো বাংলাদেশ থেকে প্রথম কোনো কোম্পানি যারা লন্ডন স্টক এক্সচেঞ্জে লিপিবদ্ধ হয়েছে। বাংলার এমন অনেক প্রথমের সাথে বেক্সিমকোই সবাইকে পরিচয় করিয়ে দিয়েছে। স্বাধীনতা উত্তর যে কটা কোম্পানি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে তার মধ্যে বেক্সিমকো অন্যতম একটি। উনিশশো সত্তর সালে বেক্সিমকো প্রতিষ্ঠা করেন এ এস এফ রহমান এবং salman f rahman. তার দু বছর পরে সাতচল্লিশ বছর আগে উনিশশো বাহাত্তর সালে বেক্সিমকো গ্রুপ অফ কোম্পানি প্রতিষ্ঠিত হয়। শুরুর দিকে বেক্সিমকো শুধুমাত্র পাট এবং পাটজাত পণ্য নিয়ে ব্যবসা করত। সে সময়ে প্রতিযোগিতাহীন এই মার্কেটে বেক্সিমকোর রাজত্ব অনেক বেশি বেড়ে যায়। উনিশশো সত্তর সালের পরে খুব দ্রুতই Beximco jute, textile sector, pharmaceuticals, chemicals এবং ইনফরমেশন টেকনোলজিতে লিডারশিপের দিকে এগিয়ে যায় খুব দ্রুততার সাথে। দু হাজার পাঁচ সালে বেক্সিমকো প্রথম কোনো বাংলাদেশি কোম্পানি হিসেবে লন্ডন স্টক এক্সচেঞ্জে নিজেদের নাম তালিকাভুক্ত করে। বেক্সিমকোই প্রথম কোনো বাংলাদেশি কোম্পানি যা দেশের বাইরে ইয়েলো ব্র্যান্ডের আউটলেট চালু করে পাকিস্তানের করাচিতে। ইয়েলো ব্র্যান্ড দু হাজার চার সাল থেকে পাকিস্তানে এখনও ব্যবসা চালিয়ে যাচ্ছে। দু হাজার নয় সালে বেক্সিমকোই প্রথম বাংলাদেশি কোনো কোম্পানি যারা শাইনপুকুর সেরামিক্সের শোরুম উদ্বোধন করেন রাশিয়ার মস্কোয়। দু হাজার তেরো সালে বেক্সিমকোই প্রথম বাংলাদেশে পরিচয় করিয়ে দিয়েছে direct to home D T H satellite network service. বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানিগুলোর একটি হচ্ছে বেক্সিমকো। বেক্সিমকো এবং তার গ্রুপের আন্ডারে অন্যান্য সব কোম্পানি মিলে প্রায় একশো তিনটি দেশে তাদের ব্যবসা এই মুহূর্তে চালু রেখেছে। বেক্সিমকো এই মুহূর্তে এশিয়ার অন্যতম বৃহত্তম টেক্সটাইল প্রোডাকশন কোম্পানি এবং পৃথিবীর সবচেয়ে বড় জুট প্রোডাকশন কোম্পানিগুলোর একটি হচ্ছে বেক্সিমকো। বেক্সিমকোর মালিকানায় রয়েছে শাইনপুকুর সিরামিক্স। দেশে বহুল প্রচলিত এই ব্র্যান্ডটির শতভাগ মালিকানায় রয়েছে বেক্সিমকো। বেক্সিমকোর ব্যবসা রয়েছে ব্যাংকিং খাতেও। বহুল প্রচলিত আইএফআইসি ব্যাংকের মালিক বেক্সিমকো। বর্তমান ব্যাংকটির chairman Salman F Rahman. Media ইন্ডাস্ট্রিতে রয়েছে বেক্সিমকোর বেশ দাপট। The independent news পেপারের মালিকানায় রয়েছে বেক্সিমকো, পাশাপাশি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের মালিকও বেক্সিমকো। পাশাপাশি রয়েছে online news paper B D news twenty ফোরের মালিকানা এবং বাংলাদেশ অনলাইন লিমিটেডের মালিকানায় রয়েছে বেক্সিমকো। বেক্সিমকো ব্যবসা করে যাচ্ছে পাওয়ার অ্যান্ড এনার্জি নিয়ে। বেক্সিমকো পাওয়ারের আন্ডারে রয়েছে বেক্সিমকো এলপিজি, যা দেশের প্রত্যন্ত অঞ্চলেও বেশ ভালোভাবেই পরিচিত। বেক্সিমকো মেডিসিন বিজনেসে বেশ পুরনো। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস দেশে অত্যন্ত পরিচিত একটি নাম। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের বর্তমান সিইও নাজমুল হাসান পাপন, যিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও প্রেসিডেন্ট। বাংলাদেশ থেকে বেক্সিমকোই একমাত্র কোম্পানি যারা প্রথমবারের মতো আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়ার পাশাপাশি সাউথ আমেরিকা এবং আফ্রিকার বিভিন্ন দেশে ফার্মাসিউটিক্যালস ওষুধ পণ্য রপ্তানি শুরু করেছে। এছাড়া কোম্পানিটি এশিয়া এবং সাউথ এশিয়ার লিডিং ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলোর মধ্যেও একটি। গত বছর বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের রেভিনিউ ছিল সতেরো দশমিক সাত বিলিয়ন টাকা এবং তাদের নেট ইনকাম ছিল দুই দশমিক পাঁচ বিলিয়ন টাকা। বর্তমানে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের এমপ্লয়ি রয়েছে চার হাজার দুশো ছাপ্পান্ন জন।
বেক্সিমকো রয়েছে হোটেল রিসোর্ট বিজনেস, যার অন্যতম একটি হচ্ছে ওয়েস্টিন হোটেল ঢাকা। গুলশান দুইয়ে অবস্থিত ঢাকার বিখ্যাত এই ওয়েস্টিন হোটেলের মালিকানায় রয়েছে বেক্সিমকো। খেলাধুলায়ও বেক্সিমকো পিছিয়ে নেই। শুরুতে শাইনপুকুর ক্রিকেট ক্লাবের মালিকানায় রয়েছে বেক্সিমকো। পরবর্তীতে বিপিএল এর বিখ্যাত দল ঢাকা ডায়নামাইটসের মালিকানায়ও রয়েছে বেক্সিমকো। বেক্সিমকো রয়েছে textile and apparel division. South এশিয়ার অন্যতম বৃহত্তম একটি টেক্সটাইল অ্যান্ড অ্যাপারেল ইন্ডাস্ট্রির মালিক হচ্ছে বেক্সিমকো। পাশাপাশি দেশের বিখ্যাত অ্যাপারেল ব্র্যান্ড ইউলোর শতভাগ মালিকানায় রয়েছে বেক্সিমকো। বাংলাদেশ থেকে ইউলোই একমাত্র ব্র্যান্ড যারা দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরে ব্যবসা পরিচালনা করে আসছে পাকিস্তানে। বাংলাদেশি মাল্টিন্যাশনাল কোম্পানি হিসেবে বেক্সিমকো বিভিন্ন সেক্টরে কাজ করে যাচ্ছে, যার মধ্যে অন্যতম রয়েছে aviation, banking, ceramics, construction, electric power generation, fishing, fisheries, hotels, information technology, direct to home D T H, private satellite television channel, jute, media, petroleum, pharmaceuticals, real estate, textile সহ অন্যান্য অনেক ব্যাপারেই বিজনেস করে যাচ্ছে বেক্সিমকো। বেক্সিমকো রয়েছে টোটাল ছাব্বিশটি সাবসিডিয়ারি কোম্পানি, যার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে I F I C bank, Beximco pharmaceuticals limited, Yellow, Independent television, B D news twenty four dot com, Bangladesh online limited বা B O L, Beximco petroleum limited, Dhaka Dynamites, Shinepukur ceramics, real view, hotel Westin সহ অন্যান্য আরও অনেকগুলো সাবসিডিয়ারি। গত বছর বেক্সিমকো গ্রুপের রেভিনিউ ছিল তিনশো চার মিলিয়ন মার্কিন ডলার বা পঁচিশ দশমিক আটত্রিশ বিলিয়ন টাকা এবং নেট ইনকাম ছিল পঁচিশ মিলিয়ন মার্কিন ডলার বা এক দশমিক পঁচিশ বিলিয়ন টাকা। বর্তমানে বেক্সিমকো টোটাল অ্যাসেট রয়েছে এক দশমিক সাতচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার সমপরিমাণ বা একশো বাইশ দশমিক চুয়াত্তর বিলিয়ন টাকার। বেক্সিমকোর সবগুলো সাবসিডিয়ারি মিলিয়ে বর্তমান বেক্সিমকো গ্রুপের আন্ডারে রয়েছে প্রায় পঁয়ষট্টি হাজার এমপ্লয়ি। ভিডিওটি একদম শেষ করার কাছাকাছি রয়েছে। ছোট্ট একটি জুট কোম্পানি থেকে বেক্সিমকো কিভাবে এত বড় কোম্পানি হয়েছে তার সবই অলরেডি জেনে গেছেন এবং বেক্সিমকোর আন্ডারে কোন কোন কোম্পানি রয়েছে তার সবই এই ভিডিওতে উঠে এসেছে।